ভাই, ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান। হে আল্লাহ, আপনার রহমতের সাকিনা নাজিল করুন। প্রিয় বন্ধুরা, দেখেন, সবাই দোয়া করেন। আমাদের নিয়ামতপুর সদরে, নিয়ামতপুর সদরে ভয়াবহ অবস্থা, বাড়িঘর সব কিছু ডুবে যাচ্ছে, বাড়িঘর সব কিছু ডুবে যাচ্ছে। কানায় কানায় চারিদিকে বৃষ্টির পানিতে বন্যা উঠে গেছে। ফসলের মাঠ ঘাট পথ সব কিছু ডুবে একাকার। একমাত্র আল্লাহর রহমত ছাড়া আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে পারবে না। আর একটু যদি বৃষ্টি হয় তাহলে সব বাড়িঘর সব কিছু ডুবে ছারখার হয়ে যাবে। কোনো আবাদি জমি এখন ভালো নাই, সব আবাদি জমি ডুবে শেষ হয়ে গেছে। এরকম চলতে থাকলে আমাদের জন্য খুব কষ্টকর হবে। ফসল যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মনে হচ্ছে কৃষকের ঘরে ফসল ধান কোনো কিছু তুলতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ি ঘর সব কিছু তলিয়ে গেছে। এখানে অনেকেই দেখতে আসছে, সবার হাঁটু পরিমাণ পানি। ভাই, কেমন লাগতেছে? কথা হলো যে বৃষ্টির অবস্থা কি?
বৃষ্টি তো ভাইয়া রাতে অনেক মানে বৃষ্টি, যাই হোক, আর বৃষ্টির কারণে তো দেখতে পাচ্ছেন আশপাশের মানে পরিবেশ যে অবস্থা,
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু একটা খাড়ি রয়েছে, খাড়ির কানায় কানায় পানি পূর্ণ হয়ে এদিকে বাড়ি ঘরের মধ্যে ঢুকে গেছে। আমরা আরো দেশের সাথে কথা বলতে পারবো। দেখছেন কিভাবে মোটরসাইকেল যাচ্ছে। ভাই, ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান। এই যে আপনাদের এলাকায় ডুবে যাচ্ছে, কিছু বলতে চাচ্ছেন কিনা?
ভাই, অবশ্যই বাঁধটা ভালোভাবে নির্মাণ করা দরকার, যেন পানি না আসে।
আসলে অবশ্যই খালটা ভালোভাবে সংরক্ষণ করা উচিত। আর এখানে ওই স্কুল রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে। আর এই সড়কটা কিন্তু ভেঙে গেছে অলরেডি, এই সড়কটা অলরেডি কিন্তু ভেঙে গেছে কয়েক বছর থেকে। এই এলাকার মানুষজন চাচ্ছে যে এই সড়কটা বাঁধা হোক, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর চলে আসছে, আমরা তাদের সাথে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভালো আছি।
এই বন্যা দেখার জন্য চলে আসছেন নাকি?
হ্যাঁ।
আসলে আপনাদের এলাকার ফসলের কি অবস্থা?
ফসল বন্যায় ডুবে গেছে।
আসলে ফসল যেভাবে বন্যায় ডুবে গেছে, আসলে আমাদের ধানের দাম এবার কি হবে, আমরা না খায় মরবো কিনা? এই তো আমাদের সাথে একজন রয়েছে। হ্যাঁ, এটা তো আপনাদের এলাকা, কি বলেন?
ভাই, বন্যায় যে অবস্থা, বৃষ্টি সব ধান তলিয়ে গেছে একবারে। এবার করুণ অবস্থা হবে, ধানের দাম মনে হয় হাই বাজারে উঠবে, ধান সেরকম পাওয়া যাবে না, অনেক ঘাটতি ভাই, যে খরচ।
ধন্যবাদ আপনাকে। এখানে দেখেন, এটা ইউনিভার্সাল এডুকেয়ার পাবলিক স্কুল, এটা ইউনিভার্সাল এডুকেয়ার স্কুলের ভিতরে পানি ঢুকে গেছে। আমরা দেখতে পাচ্ছি আর একটা মোটরসাইকেল আসতেছে, আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আর এই যে দেখেন, এটা কিন্তু রাস্তা, আর এই রাস্তা ভেঙে একেবারে কিন্তু খাড়ির ভিতরে ঢুকে গেছে। রাস্তা ভেঙে প্রচুর স্রোত রয়েছে এখানে। আরেকজন ব্যক্তি আসছেন মোটরসাইকেল নিয়ে, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। নিয়ামতপুরে ভয়াবহ অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে আপনাদের এলাকায় যে বৃষ্টি আর এই যে খাড়ির কাছে যে রাস্তা, রাস্তা ভেঙে চলে গেছে খাড়ির ভিতরে, কিছু বলতে চাচ্ছেন কিনা প্রশাসনকে?
হ্যাঁ, তা তো অবশ্যই প্রশাসনকে এটা দেখতে হবে, কারণ এটা প্রশাসন না দেখলে তো এর সমাধান হবে না।
কারণ এই রাস্তাটা অত্র এলাকার মানুষের জন্যে সবসময় চলাফেরার রাস্তা। এই রাস্তাটা নষ্ট হয়ে গেলে মানুষের খুব দুর্ভোগ দেখা দেবে। তা আমি একজন সাধারণ মানুষ হিসেবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যেন অচিরে এই রাস্তার প্রতি সুদৃষ্টি দেন এবং আমাদের জনগণের দুর্ভোগ লাঘবে সচেষ্ট হন। এটা প্রশাসনের কাছে আমার আকুল আবেদন। কারণ এই রাস্তাটা শুধু জনগণের চলাফেরার জন্য তা নয়, অনেক লোকজন সকাল এবং সন্ধ্যায় এদিক দিয়ে হাঁটাহাঁটি করেন। এই যে খাড়ির একটা সৌন্দর্য নিয়ামতপুরের, এটা অনেক উপভোগ করতে এই এলাকায় আসেন। তো এই জন্যে আমি আর কি বলছি যে প্রশাসনের সুদৃষ্টি দেওয়া দরকার, এই রাস্তাটা অচিরেই যেন মেরামত হয়। পাশাপাশি এইটুকু বলবো, এই যে নিয়ামতপুরের পাশ দিয়ে যে খাড়িটা গিয়েছে, এটা আসলে যদি পাথর দিয়ে খাড়ির দুই ধার বেঁধে দেওয়া হয়, তাহলে সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে এবং আমাদের নিয়ামতপুরবাসীর জন্য এটা একটা আনন্দের জায়গা হিসেবে পরিগণিত হবে। আমরা এখানে অনেক কিছু এখান থেকে পাবো, নিয়ামতপুরের মান উন্নয়ন হবে, নিয়ামতপুরের জনগণের একটা শান্তির চলাফেরার জায়গা হবে। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। যারা এই কথাগুলো শুনছেন, দেখছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে এই কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ। যেমনটি উনি বলতে চাচ্ছিলেন যে এই রাস্তার যে নিকটে যে খাড়িটা রয়েছে, খাড়ির কারণে কিন্তু পানি যাওয়ার কারণে রাস্তা কিন্তু পুরোটাই ভেঙে গেছে। কয়েক বছর থেকে এই রাস্তার এই অবস্থা। এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এটা কিন্তু একেবারে এই খাড়িতে চলে গেছে, রাস্তা পড়ে চলে গেছে। এখানে যদি কেউ পা দেয়, পা দেওয়ার সঙ্গে সঙ্গে সে খাড়ি চলে যাবে। তো এখানকার মানুষের যে আশা বা যে কামনা বা যে চাহিদা হচ্ছে এই খালের দুই পাশে যেন মেরামত করা হয় এবং দুই ধার যেন পাথর সিমেন্ট দিয়ে যেভাবে প্লাস্টার করলে এটা ভাঙবে না, সেরকম যেন করা হয়। তো এই নিয়ামতপুরের সর্বশেষ পরিস্থিতি এখানে শেষ করতেছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।